লন্ডনে ডক্টর ইউনূস, দেশে নির্বাচন বিতর্ক। The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, ডক্টর ইউনূস যে লন্ডনে গেলেন, উনি কি অ্যাওয়ার্ড পাবেন? কারণ যারা এই অ্যাওয়ার্ড দেবে, মানে যারা এটা অর্গানাইজ করেছে the Kings foundation, তাদের ওয়েবসাইটে ডক্টর ইউনূসের নাম নেই, অন্যদের অন্যের নাম আছে। অর্থাৎ যারা অন্যান্য ক্ষেত্রে পদক পাবেন, অ্যাওয়ার্ড পাবেন, তাদের নাম আছে। এই প্রশ্নটা তুলেছেন স্বভাবতই ইউনূস বিদ্বেষী কোনো এক মানুষ, কোনো একজন, এবং তিনি ইউটিউবে যথেষ্ট কথা বলেন। এখন আমি ভদ্রলোককে দোষ দিচ্ছি না, কারণ ওনার মানুষ, প্রত্যেক মানুষেরই তো একটা সীমাবদ্ধতা থাকে। ওখানে উনি একটা জিনিস লক্ষ্য করেন না বা লক্ষ্য করলে বুঝতে পারেননি, সেটা হচ্ছে যে ওয়েবসাইটে যে কথা নামগুলো দেওয়া আছে সেখানে বলা আছে এই নেমসগুলো ইনক্লুড, যেটা যে বলছে, বলা হচ্ছে যারা অ্যাওয়ার্ড পাবেন তারা তারা ইনক্লুড করছে এই নামগুলোকে, অর্থাৎ এই নাম যারা, যে নামের কথা বলা হচ্ছে তাদেরকে ইনক্লুড করছে, অর্থাৎ তাদেরকেও নিচ্ছে, অর্থাৎ এই নামগুলোর বাইরেও আরও নাম আছে। এটা উনি স্কিপ করে গেছেন বা ইচ্ছে করে করেছেন, না বুঝে করেছেন, যেটা হোক এটা করেছেন। তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে এই যে অ্যাওয়ার্ডটা, অর্থাৎ এটা খুবই মানে সম্মানজনক একটা অ্যাওয়ার্ড, এটা আমরা হারমোনি অ্যাওয়ার্ড বলা হয়, কিং চার্লস the third উনি দেবেন ডক্টর ইউনূসকে, এবং এটা দ্বিতীয় একটা অ্যাওয়ার্ড, এটা খুব রিসেন্টলি অর্থাৎ গত বছর এটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে, বান কি মুন প্রথম পেয়েছেন এবং এবছর ডক্টর ইউনূস পাবেন। তো এই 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 ক্যাটেগরির যে অ্যাওয়ার্ডটা, এটা অন্যান্য ক্যাটেগরির থেকে তফাৎ আছে। তা সুতরাং এই ওয়েবসাইটে ওই নামগুলোর সঙ্গে তার নামটা তো এমনিতে আসার কথা না। তো এই সন্দেহ পোষণ করাটা মানে কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত না। হ্যাঁ, মানে এরকম কিছু থাকলে যেখানে নাম দেখি নাম নেই, সবগুলো নাম বলা হচ্ছে যে এই লিস্টটা কমপ্লিট করছে, যে অ্যাওয়ার্ড পাবে যারা যারা সবার নামটা এখানে দেওয়া আছে, এরকম বলা হলে সেখানে যদি তার নামটা না থাকতো তখন এই প্রশ্নটা উঠত। যাই হোক, তিনি খুব তাড়াহুড়ো করে ফেলেছেন এবং কথাগুলো বলেছেন। এখন এই যে লন্ডনে ডক্টর ইউনূস যাচ্ছেন, এটা শুধু অ্যাওয়ার্ডটাই শুধু না, আরও অনেক ব্যাপার আছে ইম্পর্টেন্ট। অর্থাৎ ইনফ্যাক্ট তার চারটা দিন যে সফর, চার দিনের, এই চার দিনের সফরে তিনি খুব হেকটিক লাইফ থাকবে, তার বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন। তিনি ডাউনিং দশ নম্বর ডাউনিং স্ট্রিটে, অর্থাৎ প্রাইম মিনিস্টার ব্রিটেনের স্যার কেয়ার স্টারমার, তার সঙ্গে দেখা হবে তার। তাছাড়া তার যে বিদেশ মন্ত্রী আছে তিনি এবং অন্যান্য মন্ত্রী, আরও অন্যান্য পলিটিক্যাল যে সমস্ত লিডার্স আছে তাদের সঙ্গে তার কথা হবে। এবং সব সমস্ত ক্ষেত্রেই বাংলাদেশের যে স্বার্থ মানে সংশ্লিষ্ট বিষয়গুলো তুলে ধরা হবে এবং বাংলাদেশ যুক্তরাজ্য যে আমাদের সম্পর্ক আছে এটা গভীরতর করার চেষ্টা করা হবে, ইনশাল্লাহ হবে। তো এই কাজগুলো তিনি করছেন, আমাদের দেশের জন্য এই কাজগুলো করছেন। এখন এ নিয়ে ডক্টর ইউনূসের তো মানে যারা মানে শুভাকাঙ্ক্ষী তাদের তো আর অভাব নেই, তারা তো মানে তার পিছনে লেগেই থাকবেন, বাংলাদেশে আছে। তো এখন ডক্টর ইউনূস যে কদিন থাকবেন এখানে, সেখানে এখানে তার অনেক এগুলো তো আছেই, এই সমস্ত ছাড়াও কিছু আরও ব্যাপার আছে। উনি যে চ্যাটম হাউসে উনি একটা বক্তৃতা দেবেন এবং ওখানকার যারা এন্টারপ্রেনিয়ার্স আছে তাদের সঙ্গে তার কথাবার্তা হবে এবং কিভাবে বাংলাদেশে একটা অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য যে সহযোগিতা বিভিন্ন ক্ষেত্র থেকে পাওয়া যায় সেগুলো ব্যবস্থা চিন্তা করবেন। এবং তার সঙ্গে বড় কথা হলো যে আমাদের যে বিদেশে পাচারকৃত অর্থ যুক্তরাজ্যে যেটা আছে সেগুলো কী করে উদ্ধার করা যায় সে ব্যাপারে তিনি অনর মানে প্রচেষ্টা চালা করবেন, চালাবেন আর কি। তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট ব্যাপার। তো এই সফরটা সেই জন্যে আমাদের দেশের জন্যে একটা খুব ভালো খবর চলছে। কিন্তু এই ভালোর মধ্যে একটা খারাপ খবরও রয়ে গেছে। সেখানে হলো যে এখানে ওই যারা মানে সাড়ে হাজার পার্টি, তারা তারা মানে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যারা যারা আছে আর কি ওখানে, তারা একটা মানে ডেমনস্ট্রেশন দেবে, তারা কালো পতাকা দেবে, তারা বিক্ষোভ করবে ইত্যাদিতে বিভিন্ন তারা প্রোগ্রাম নিয়েছে। এখন আমরা যেটা জানি সেটা হলো শেখ হাসিনা যাওয়ার আগেই, বাংলাদেশ থেকে চলে যাওয়ার আগেই সে মানে চেষ্টা করেছিল অজিত দোভালকে বলে যে বাংলাদেশকে অ্যাটাক করা যায় কি না, এবং এখনও মানে সে সেই কথাই বলার চেষ্টা করছে। কিন্তু মনে হচ্ছে যেটা ভারতের পক্ষ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে হয়তো এভাবে ওনাকে বোঝাচ্ছেন ওই শেখ হাসিনাকে যে আর কটা দিন সবুর করো, মাঠে র র মাঠে ছেড়েছি, মাঠে র ছেড়েছি, এই ধরনের কথা, অর্থাৎ ওয়েট করতে বলছেন আর কি, একটা সুযোগের প্রতীক্ষায় আছে আর কি এটা। তো এই এই যে ডেমনস্ট্রেশন দেয়া হবে মানে বিলাতে, তো এগুলো খুব মানে আর যায় আসে না। তো এর মধ্যে একটা জিনিস যোগ করেছে তারা, সেটা হলো যে টিউলিপকে দিয়ে একটা ডাইমেনশন আনতে চেষ্টা করেছে যে যাতে যেহেতু মানে টিউলিপ বর্তমান যে সরকার আছে তাদেরই সে দলেরই মানে সদস্য সে, তো সেই জন্যে প্রাইম মিনিস্টার হয়তো কিছু একটা বলবেন আমাদের ডক্টর ইউনূসকে যে তুমি কিছু করো বা অমুক কিছু, এই ধরনের কিছু একটা মানে মনে করছে আর কি, যাতে। এবং এমনকি ওই যারা আওয়ামী লীগের লোক, বিশেষ করে যে আরাফাত যে ছিল, বাংলাদেশে শেখ হাসিনাকে ডুবিয়ে দেওয়ার জন্য যে কটা লোক ছিল তার মধ্যে আরাফাতও একজন, ওই যে তথ্য প্রতিমন্ত্রী ছিল, সে একটা চিঠি টিঠি লিখেছে, ভুলভাল যাই হোক, সেখানে বলেছে যে এরকম এনাকে দেওয়া ঠিক হবে না, মানে সাক্ষাৎ দেওয়া ইত্যাদি, তা মানে উনি একটা মানে লেজিটিমেট গভর্নমেন্ট না এখানটায়, এটা জোর করে এসছে এবং সেখানে তাকে তার সাক্ষাৎকারটা দেওয়া ঠিক হবে না, এই ধরনের কথাবার্তা তারা বলেছে। তো এখন ব্যাপারটা হলো যে এরা তো বলবেই, এরা বলবেই, কারণ এদের তো মানে চাইবে যেভাবে হোক ডক্টর ইউনূসকে কিছুটা হলেও মানে এম্বারাসিং একটা সিচুয়েশন ফেলে দেওয়া। এখন এই সমস্ত কিছু মধ্যে এবং টিউলিপ যেটা করেছে, টিউলিপ একটা সাক্ষাৎ মানে সাক্ষাৎ চেয়েছে ডক্টর ইউনূসের কাছে, কিন্তু আমি আমি বলে দিতে পারি নির্দ্বিধায় যে এই সাক্ষাৎ হবে না। হবে না এই জন্যে যে উনি তো এখন মানে অনেকটা ফিউজিটিভ আর কি, ওই টিউলিপ সিদ্দিক, কারণ ওনার উনি ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে এবং তিনি মানে তাকে দুদকের তাকে দোষী প্রমাণিত করেছে, তার এভিডেন্স আছে। তো এইরকম একটা লোকের সঙ্গে সে হোক না কেন ওখানকার প্রাক্তন মন্ত্রী বিলেতের, এইরকম লোকের সঙ্গে একটা বৈঠক করবে এটা মোস্ট আনলাইকলি এবং হবে না, মানে I am pretty sure about that. কিন্তু তারেক জিয়ার সঙ্গে একটা বৈঠকের কথা হচ্ছে, বেশ গুঞ্জন আছে। আমি যখন এই ভিডিওটা করছি তখন পর্যন্ত কোনো রকম কোনো কোনো ডেফিনিট কিছু আমরা জানতে পারিনি, তবে একটা গুঞ্জন রয়ে গেছে যে তারেক জিয়ার সঙ্গে তার একটা সৌজন্য, অন্তত সৌজন্য সাক্ষাৎ হবে ডক্টর ইউনূসের বিলাতে, এবং এটা হওয়াটা মানে আমার মতে এটা ভালো, এবং অনেকের মতে, শুধু আমার মতে না, এটা একটা ভালো, কারণ যাই হোক একটা জানাশোনা তো আছেই, তাছাড়া সামনাসামনি কথা হলে হলে অনেক কিছু সমস্যা যেগুলো হয়তো তারেক জিয়া প্রকাশ্যে বলতে পারছেন না, সেটা সেখানে তার সঙ্গে কথা আলোচনা করবেন, ডক্টর ইউনূসও যেটা প্রকাশ্যে বলতে পারছেন না সেটা নিয়ে আলোচনা করা হবে, এবং বিশেষ করে তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তনের ব্যাপারটাও যে সমস্যাগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে একটু আলোচনা হতে পারে। আর নির্বাচনের ব্যাপার তো আছেই, তবে নির্বাচন সম্পর্কে একটা কথা বলা যায়, আমি বলতে পারি, সেটি হলো যে এই ডেটটা সামনে অর্থাৎ ডিসেম্বর বা জানুয়ারিতে বলার কথা বলছে, এই এইটা বোধহয় হবে না, এটা বোধহয় হবে না। এখন এই নির্বাচন নিয়ে কিন্তু দেশে অনেক অনেকেই মানে পরিবেশটা ঘোলাটে করার চেষ্টা করছে।
এক ভদ্রলোক, তার তিনি তার মানে নাম হলো সিনিয়র সাংবাদিক, আমি নাম বলবো তার নামটা আলাদা, কিন্তু পদবি হলো সিনিয়র সাংবাদিক। তা চিৎকার করে কথা বলে, মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছে। আমি বলছি না যে ইউনূসকে ক্রিটিসাইজ করা যাবে না, সমালোচনা অবশ্যই করা যাবে, অবশ্যই করতে হবে, যেটা ভ্যালিড। কিন্তু যেটা ভ্যালিড না, যেখানে কোনো রকম বেসিস নাই, সেইখানটায় তাকে নিয়ে মানে তার বিরুদ্ধে কথা বলা। এখন আমি দেখলাম এমনকি কালের কণ্ঠ বলে যে একটা পত্রিকা আছে, সেখানেও এই সমস্ত মানে কথা বলা হচ্ছে। কালের কণ্ঠ তাদের একটা প্রতিবেদনে বলছে যে ডক্টর ইউনূস দেশে গৃহযুদ্ধ সৃষ্টি করে, এবং সঙ্গে সঙ্গে তারা বলছে, তারা অ্যাসার্ট করে তারপর বলছে এই ভদ্রলোকের কথা তাকে আবার নিয়ে এসছে যে সেও এই কথা সেটা কোট করছে যে এই ভদ্রলোক, এই যে সাংবাদিক কথা বললাম, সিনিয়র সাংবাদিক, সেই বলছে, এবং তারপর বলছে যে বেশিরভাগ লোকের মতে তার কোনো জনপ্রিয়তা নাই ইত্যাদি ইত্যাদি। তো এই পত্রিকাটি কোনোরকম জরিপ করেছে? খুব আনফর্চুনেট যে এই সময়ে আমাদের যেখানে অনেক সমস্যা রয়েছে বিভিন্ন জায়গা থেকে, এটা এমন একটা ছিল, অনেকে মনে করছে কোয়াইট রাইটলি যে যদি এই মহিলা থাকতে পারতেন আর কিছুদিন বাংলাদেশে, তাহলে তিনি একটা সেকেন্ড লেনদুপ দর্জি হয়ে যেতেন, অর্থাৎ তিনি দিয়ে দিতেন ভারতকে আমাদের দেশটাকে। সেখান থেকে বাঁচিয়েছে বাঁচিয়েছে ছাত্ররা যারা মানে এই এই যে বিজয়টা নিয়ে এসে যারা তাকে মানে এখান থেকে বিতাড়িত করেছে। সুতরাং এই সমস্ত বিপ্লবী ছাত্রদের নেতাদেরকে আমরা এখন দামই দিতে চাচ্ছি না, তাদের বিরুদ্ধে লেগে পড়েছি। এই সমস্ত লোকগুলো তারা চিৎকার করে কথা বলছে, এই সমস্ত লোকটা কোথায় ছিল? এই যে সিনিয়র সাংবাদিকরা ভাইরা, এরা কোথায় ছিল তখন যখন এরা আন্দোলন করে? সবগুলো নিয়ে এসে মানে কাজ করে দিয়েছে তাদের সামনে এসে, বাস সে ফলগুলো সে খাচ্ছে। গাছ লাগিয়ে লাগালাম আমি, ফল গাছ ফল দিল, আর সেই ফলগুলো তুমি খাচ্ছ বসে বসে, এবং তার সঙ্গে সঙ্গে আবার মানে এরকম ক্রিটিসাইজ করছো, এই ফলটা টক, ওই ফলটা ভালো না, আর একটু বড় হলে ভালো হতো ইত্যাদি ইত্যাদি, অনেক সমালোচনা করছো। তো এই জিনিসগুলো সমালোচনা করার আগে একটু চিন্তা করা উচিত ছিল যে কি বিষয়টা এখানটায়। এখন এই নির্বাচন ব্যাপারে তারা বলছে যে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। গৃহযুদ্ধ বাঁধবে মানে ডক্টর ইউনূস কী করে বাঁধাবে? হাও? গৃহযুদ্ধ কাকে বলে? Define it. না জেনে একটা ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছাত্র হলেই যে সে মানে এই জার্নালিজমে পড়ছে বলেই যে সে জানে, আমি তো জানি, আমি পড়িয়েছি এত বছর, আমার এই আটাত্তর উনআশি বছর বয়সে আমি জানি তো, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদের মধ্যে খুবই ভালো ছাত্র আছে, খুবই মানে মানে ট্যালেন্টেড লোক আছে, আবার মিডিয়কর এমনকি বাজে ছাত্র থাকে, ভর্তি হয়। তো এদের মধ্যে থেকে একজন এগুলো পাস টাস করে এসে যদি জার্নালিজমে ঢোকে বা কথা বলে, তাদের কাছ থেকে আপনারা কী আশা করবেন? তাদের কথাতে কী মানে বুঝবেন যে তারা কি বলছে, কোনটা সঠিক বুঝছে না, এগুলো এগুলোকে আমাদের অ্যানালাইসিস করতে হবে। কী করে আমরা অ্যানালাইজ করবো? এই যে ভদ্রলোক বলছেন যে বাংলাদেশে ডক্টর ইউনূস গৃহযুদ্ধ বাঁধাচ্ছে, কেমন করে গৃহযুদ্ধ বাঁধাচ্ছে? যে বলা হচ্ছে যে মানে উনি দিতে পারতেন ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির মধ্যে দিতে পারতেন। তাহলে যদি এটা করেন তাহলে কাকে স্যাটিসফাই করবেন? তিনি করবেন বিএনপিকে, বিএনপি বিএনপির সঙ্গে যারা দুই একজন দল আছে তাদের দুই একটা দল। আবার যদি তিনি যে দেননি, তো যদি করেন তাকে তাদেরকে স্যাটিসফাই, তাহলে এই যে এনসিপি বা জামাত ইসলাম, এরাও তো পার্টি, এরাও তো এবং জামাত ইসলামটা ছোটোখাটো পার্টি নয়। এনসিপিকে ওই ভদ্রলোক বলেন যে এটা একটা ইয়ে পার্টি, মানে ছোটো একটা বাজে পার্টি, মানে ছোট্ট একটা বাচ্চা পার্টি, ভদ্রলোকের ধারণাই নেই এনসিপি সম্পর্কে। আপনি কি জানেন? তারা তো এখনও পর্যন্ত মানে মাঠে সেভাবে নামেনি। মানুষের মানে মানুষের পালসটা বোঝার চেষ্টা করেন, তারা এত সহজে ভুলে যায়নি তাদের এই আত্মত্যাগটা এ দেশের জন্যে। তো আপনি বলছেন যে তাদের কোনো দাম নেই বা পার্টি হিসেবে তাদের অস্তিত্বটা মানে নেই বললে চলে, এই ধরনের কথা বলা যায়? তো যাই হোক, তো এদেরকে এনসিপিকে এবং আওয়ামী আমাদের যে জামাত ইসলাম এ ধরনের পার্টিতে, মানে যারা ইসলামিক যে সমস্ত পার্টি, এদেরকে আপনি কি করছেন? এদেরকে এদেরকে তারা যেটা চায় তাদেরকে বাদ দিচ্ছেন, বলছেন না তোমরা পাবা না এটা, এরা হোক, ওদের বিএনপি যেটা চাচ্ছে সেটাই হোক, ঠিক আছে। বিএনপি খুশি হলো, এরা অখুশি হলো, অখুশি হলো, তাহলে মানে কি? তাহলে কী করে আপনি মানে যুদ্ধ বেজে গেল, যুদ্ধ বাজে দুই পক্ষকে বাঁধাতে হবে। তাহলে মানে হচ্ছে যে তাহলে যদি মানে আপনার ডিসেম্বরে বা জানুয়ারিতে যদি আপনি নির্বাচন না দেন, অর্থাৎ এপ্রিলের কথা বলছেন, তো এপ্রিলে দিলে পরে কি হচ্ছে, একটা গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা আছে, বা ডক্টর ইউনূস গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বা বাঁধাবেন। এই কথাটা বলার মানে হচ্ছে ডক্টর ইউনূস কী করে গৃহযুদ্ধ বাঁধাচ্ছে? তার মানে মানে ইয়েরা মারামারি করতে আসবে, ওই যে বিএনপি, এরা কি এদেরকে মারামারি করবে, তারা ঝগড়া করবে, যুদ্ধ করবে এখানটায়? এই এই কথাগুলো বলা, এই যুদ্ধ, গৃহযুদ্ধ, এই কথাটা বলার কিভাবে বলে? আমি একটু আগে বললাম না যে আর কটা দিন সবুর করো, র মাঠে নামাইছি, এই যে ইয়ে মানে ইন্ডিয়ার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। তো এই কথাগুলো তো বলা দরকার নেই। আচ্ছা, এখন আমরা যদি আমরা বিএনপির পয়েন্ট অফ ভিউতে দেখি, তারা কেন চাচ্ছে এই ডিসেম্বর জানুয়ারিতে? তারা যে কয়েকটা কথা বলেছে, যেমন তারা বলেছে যে মানে এপ্রিল, এটা এপ্রিল কিন্তু মানে ফার্স্ট হাফের কথা বলছে ডক্টর ইউনূস। তো এখন বলছে যে এই সময় এটা কী হবে, পরীক্ষা হবে। কেমন করে পরীক্ষা হবে? পরীক্ষা তো আপনার ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, যেটা এবং এটাকে পিছিয়ে দেওয়া যায়। আবার অবশ্য অনেকে বলবেন যে ফেব্রুয়ারিতে তো মানে আমাদের রোজা, সতেরোই থেকে মার্চের আঠারো পর্যন্ত রোজা, ঠিক আছে, তার আগে মানে পরীক্ষা হবে বা মার্চের পরে পরেই পরীক্ষা হবে, তা অসুবিধাটা কি? অসুবিধা তো নেই। এবং পরীক্ষা পেছানো যায়। আপনারা আমরা জানতাম যে সবসময় এসএসসি পরীক্ষাটা ফেব্রুয়ারিতে হতো, অথচ দু হাজার তেইশ সালে আমরা জানি সেটাকে এপ্রিলে নিয়ে যাওয়া হয়েছিল, তিরিশে এপ্রিলে। তো এখন এটা তো করা হয়েছে আগে, তাতে তো অসুবিধা হয়নি, এটা করা যায়। এটা তো একটা লেম এক্সকিউজ যে আপনার মানে এর করা যাবে না এই এপ্রিলে। তো এই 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 গোঁ ধরার তো কোনো মানে নেই। অবশ্যই তাদের একটা, আমি তাদের দিকেও আমি দেখছি, তারা চিন্তা করছে যে এই দেরি হলে হয়তো তাদের যে এখন একটা সম্ভাবনা আছে জেতার, সেটা হয়তো থাকবে না অতখানি, মানে অনেকটা হাতছাড়া হয়ে যাবে। তো কেন আপনারা আপনাদের পার্টিকে অর্গানাইজ করতে পারছেন না? আপনারা কেন ভয় করছেন যে কেন আপনাদের দলের লোকেরা এত চাঁদাবাজি করতেছে, এদেরকে আটকাতে পারতেছেন না? মানুষের তো মানে খেপে যাচ্ছে। তো সেটা আপনারা দেখবেন। আপনার আরেকটা কথা হলো নির্বাচন, যে আমি এর আগেও বারবার করে বলেছি যে নির্বাচন অনুষ্ঠান, নির্বাচন মাস্ট, এটা দিতে হবে। কিন্তু এই নির্বাচনকে অনুষ্ঠিত করতে গেলে আপনি একটা যারা এটা নির্বাচন পরিচালনা করবে তাদের সততা সম্পর্কে, তাদের নিরপেক্ষতা সম্পর্কে আপনাকে মানে জানতে হবে, তারা শিওর হতে হবে যে তারা সত্যিকারের নিরপেক্ষ। নইলে আপনার এই আবার সে একটা ভুয়া নির্বাচন করে লাভ কী হবে? আপনি সেই নির্বাচন যে মনে করেন আপনার বিএনপি জিতে গেল, কথার কথা, এই মানে এই এই সমস্ত সমস্যার মধ্যে, তখন তো এই সমস্ত পার্টিরা তারা চিৎকার করে বলে যে এটা নির্বাচন হয়নি, এখানে মানে রিগিং হয়েছে, বা এরা মানে যে সমস্ত কর্মকর্তা আছে তারা এই টাকা খেয়েছে বা বিভিন্নভাবে অসৎ উপায়ে তারা এই জিনিসটাকে তাদের পক্ষে দিয়েছে, এই কথাগুলো বলবে। আমি এই কথাগুলো বলবে অনেক সময় বলে, কিন্তু তখন কিন্তু বলা একটা স্কোপ থাকবে, কারণ এই এদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন রয়ে গেছে নির্বাচন কমিশন এবং যারা মানে নির্বাচন পরিচালনাতে মানে সহযোগিতা করে, যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে আর কি, তো তাদের নিরপেক্ষতা সম্পর্কে যথেষ্ট প্রশ্ন রয়ে গেছে। তো এখন এই কথা, এই সব কিছুর একটা মানে সমাধান হতে হবে। আর একটা ব্যাপার আছে, খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হলো যে আমরা অতীতে দেখেছি এবং সেখান থেকে আমরা একটা ডিডিউস করতে পারি, যদিও লজিক্যালি এটা মানে যেহেতু সবগুলো না, অর্থাৎ মেজর প্রেমিস যেটা সেটা মানে একদম মানে মানে একেবারেই যে সত্য তা না, সেই জন্য যেটা কনক্লুশন হবে সেটা যে সত্য হবে তা না, তবু তবু বলছি সেটি হলো যে আমরা অতীতে সব দেখেছি যে এই যে পলিটিশিয়ান যারা পলিটিক্যাল যে গভর্নমেন্ট আসে তারা কিন্তু মানে প্রতিজ্ঞা ভঙ্গ করে। এ তো আমরা সবাই জানি, এটা বলার আর অপেক্ষা লাগে না, অপেক্ষা করা। তো এখন এরা আপনি আপনি সংস্কার করলেন, বেসিক কিছু সমস্যা আপনি সংস্কার করলেন না, আপনি ছেড়ে দিলেন, আসলো আসলো ধরেন আপনি এনসিপি আসলো অথবা জামাত ইসলামী আসলো, কথার কথা, তারা বললো ঠিক আছে আমরা তাদের যেটা পছন্দ সেটা রাখলো, যেটা পছন্দ না সেটা রাখলো না, বাস তারা সংস্কার করলো না। এটা তো হতে পারে, it happened in the past. তো তাহলে তাহলে আপনি এই সমস্তগুলোকে মানে সব সুরাহা করবেন না। তো এই জন্য তো you need some time, আপনি সেই টাইমের জন্য ডক্টর ইউনূস এটা করেছেন। এখন আপনারা এগুলোকে এমনভাবে ইন্টারপ্রেট করছেন যে ডক্টর ইউনূস বোধহয় দেশে মানে একটা অশান্তি সৃষ্টি করছে, যাচ্ছে তাই কাজ করছে, এবং আপনারা মানে শুধু একজন দুজন না, আস্তে আস্তে মানে ওই যে বললাম মাঠে সব র নামায় দিয়েছে আর কি, তো এরা সবাই একটা একটা করে বলা শুরু করেছে। যাকে দুই দিন কিছুদিন আগে দেখা যেত একটা নাম করা নাম নাম কা ওয়াস্তা আম কা পার্টি বানায় দিয়ে তার চিৎকার চিল্লা চিল্লা শুরু করবো, চিৎকার করা শুরু করছে। আপনার কি মনে করেন যে এই আমরা যারা দেখি, আপনাদের কথাবার্তা যারা শুনি, অর্থাৎ সাধারণ মানুষ যারা আমরা আমরা কি মানে এত তাড়াতাড়ি আমরা এত বোকা যে আমরা কিছুই বুঝি না, আপনাদের উদ্দেশ্য বুঝি না? তো এগুলো করে লাভটা কি? বরং এটা আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ার চেষ্টা করি এবং দেশটাকে সুন্দর একটা ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেইটাই আমাদের কর্তব্য হওয়া উচিত। তো এখন আমরা আমি যেটা বলতে চাচ্ছি একদম শেষে, সেটা হলো যে ডক্টর ইউনূস বলেছেন এপ্রিলে দেবেন, ফাইন, অ্যাকসেপ্টেড, এবং সবাই আমরা মানে যারা যারা আপনার স্টেক হোল্ডার আছে তারা আপনার নিজেদের কাজে লেগে যান। এবং আরেকটা কথা হলো যে সরকার ডক্টর ইউনূসকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো যে বিচার যেটা মেজর যে কাজ সেটা যেন তাদের এই এপ্রিলের মধ্যেই সব শেষ হয়ে যায়। মানে পুরো বিচার তো হবে না, অনেক সময় লাগে, it's lengthy process, কিন্তু একটা মানে কনক্লুসিভ একটা মানে ডিরেকশনে যেন যায় আর কি বিচারটা, অন্তত দেশ যেন কিছু এই আমরা আমরা যারা মানে এতদিনের অভিশাপে অভিশপ্ত ছিলাম সে অভিশাপ থেকে মুক্তি পেতে পারি। আবারও দেখা হবে।